আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি TATA.709.EX2 গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটপটা রানিং গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি একদম, 2013 সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ড 14-4128। টায়ারের কন্ডিশন দেখুন, 8/25/16 টায়ার, অল স্টিল বডি, 17 ফুট ডালা। পিছনের টায়ারের কন্ডিশন দেখুন, এমআরএফ 8/25/16 টায়ার। চ্যাসি কন্ডিশন দেখুন, সামনের টায়ার কন্ডিশন। তো ভিউয়ার্স, TATA.709.EX2 2013 সালের টিপটপ কন্ডিশন, একদম শোরুম কন্ডিশনের গাড়ি, রানিং গাড়ি। গাড়ি পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।